আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এক ভাই প্রশ্ন করেছিল, গলব্লাডার পলিপের রুব্রিক সরাসরি কোথাও পাওয়া যাবে? গলব্লাডার পলিপ মানে যে ব্লাডারটা আছে, ওই ব্লাডারের ভেতরে সাধারণত পলিপ হয়, যেমন পাথর হয়, সেডিমেন্ট পড়ে, স্যাগ, ঠিক ওই রকম ভেতরে ছোট ছোট পলিপ হয়, যে পলিপগুলো বড় হয়, অবস্ট্রাকশন তৈরি হয়। সরাসরি পলিপ পাওয়া যাবে না। প্রথম কথা হচ্ছে সরাসরি পলিপ পাওয়া যাবে না। তাহলে কি করতে হবে আমাদেরকে? যেতে হবে হচ্ছে কলিলিথিয়াসিস বলে একটা রুব্রিক্স আছে, এই যে দেখতে পাচ্ছেন হলুদ হয়ে আছে, এটাকে কলিলিথিয়াসিস বলা হয়। এখানে যদি আসেন তাহলে দেখেন এখানে কোনো ওষুধ নাই। যদি ক্রনিক কমপ্লেন্সে আসি তাহলে লিভার রিজিয়ান আছে, আবার এখানে অন্যান্য ওষুধগুলো আছে। আমরা এই কলিলিথিয়াসিসের সাব রুব্রিক্সটা দেখব। এখানে আছে abdomen, pain liver region, gall bladder colic. যদি পেন হয় সেক্ষেত্রে পেইন লিভার রিজিয়ন। রোগীরা সাধারণত গলব্লাডার পাথর হোক, পলিপ হোক, যা খুশি হোক, উইদাউট সিমটমসে এটা ধরা পড়ে না, আর ব্যথা না থাকলে ডাক্তারের কাছেও আসে না, এটা স্বাভাবিক। এখন ওই পলিপের কারণে ব্যথা বা যদি রিপোর্টে ধরা পড়ে, তার ফলে কিন্তু রুগী আপনার কাছে আসছে কোনো না কোনো একটা কমপ্লেন নিয়ে। তাহলে abdominal pain, liver region, gall stone colic, এখানে ভেরেট্রাম, এরপরে হলো টিউকেরিয়াম ম্যারাম ভেরাম, ন্যাট্রাম সালফ সহ একশো আটচল্লিশটা ওষুধ আছে। এবং ফার্স্ট গ্রেডের ওষুধ হচ্ছে এগুলা হলো ফার্স্ট গ্রেডের ওষুধ। আমরা যদি সেকেন্ড গ্রেডে দেখি তাহলে এগুলো আছে, আমরা যদি থার্ড গ্রেডে দেখি এগুলো আছে, আমরা যদি ফোর্থ গ্রেডে দেখি তাহলে এই ওষুধগুলো দেওয়া আছে। কিন্তু এই জিনিসটা আমরা মার্ফি রেপার্টরিতে আর একভাবে দেখতে পারি। মার্ফি রেপার্টরিতে আমরা গল স্টোন বলে একটা সরাসরি চ্যাপ্টার আছে, এই যে গল ব্লাডার বা gall bladder, gall stone, gall bladder, sorry gall bladder বলে একটা চ্যাপ্টার আছে। এখানে সরাসরি একটা রুব্রিক্স আছে হচ্ছে সিএইচও, এই যে চলে আসছে, cholecystitis inflammation or gall bladder, মানে ওই পলিপটাও তো একটা ইনফ্লামেশন, সোয়েলিং, হাইপারট্রফি, বড় হচ্ছে, ইনলার্জ হচ্ছে, ভেতরে সোয়েলিং হচ্ছে, সেটা কোথায়? গল ব্লাডারের মধ্যে। যদি এইরকম কিছু হয় তাহলে সেক্ষেত্রে মার্ফি রেপার্টরিতে মোট সাতচল্লিশটা ওষুধ আছে, সাতচল্লিশটা ওষুধ দেওয়া আছে, এর কিন্তু কোনো ইয়া নাই। এখানে বারবারিস, এরপরে চেলিডোনিয়াম, চায়না, এরপরে হচ্ছে হাইড্রাস্টিস, ল্যাকেসিস, লাইকোপোডিয়াম। তবে আমি আমার প্র্যাকটিসে বেশ কিছু রুগীর কেস সলভ করার আমার সুযোগ হয়েছে, যাদের জন্য সিমটমস ওয়াইজ আমি দুটো ঔষধ ব্যবহার করেছি। এক হচ্ছে লাইকোপোডিয়াম, দুই হচ্ছে ন্যাট্রাম সালফ। এর বাইরেও বারবারি সহ, ফসফরাস সহ আরও যে ওষুধগুলো দেখতে পাচ্ছেন সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, ওটা আমার আর বলার কিছু নেই। তো এইভাবে মূলত গলব্লাডার পলিপ নিয়ে যদি কোনো রুগী আসে তাহলে এভাবে দেখে আমাদেরকে সামনে আগাইতে হবে। তবে গলব্লাডার পলিপ দিয়ে সরাসরি কোনো কি নেই, রুব্রিক্স নেই। আশা করি যে ভাই প্রশ্ন করেছিলেন এই আলোচনাটা তার জন্য উপকার হবে, পাশাপাশি যারা দেখবেন সবার জন্য উপকার হবে। আশা করি ভিডিওটা শেয়ার করবেন এবং আরও যদি কোনো কিছু জানার থাকে, কোনো রুব্রিক্স জানার থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।